Friends, good evening, তাই তো সকলকে। এখন বাজে সাড়ে পাঁচটা। এখন আমি স্নান করলাম, আর এখন সাড়ে পাঁচটা মানে বিকেলবেলা, তার জন্য গুড ইভিনিং তোমাদের সকলকে। তো তোমরা সকলে কেমন আছো কমেন্টস করে বলো। অবশ্যই ভালো আছো, আমিও ভালো আছি। ঠান্ডা লেগেছে বললে তোমরা বলবে ঠান্ডা লেগেছে, কাশছে ঢকঢক করে, আবার সাড়ে পাঁচটায় স্নান। কিছু করার নেই, গরমে এমনি তিন চারবার স্নান করা হয়ে যাচ্ছে। যেরকম স্নান করবো সেরকম ভাবে তো ভগবান দেবেই। তো যাই হোক, কাশতে কাশতে একবার স্নান হয়ে গেছে আমার। তো সকালবেলা এইসব জামা কাপড়গুলো কেচে দিয়েছি, তখন একবার স্নান করে নিয়েছি, নিয়ে তখন আবার রান্না করতে ঢুকে গেছি। রান্না বান্না করে খাওয়া দাওয়া করে গুছিয়ে গাছিয়ে বেশ একটা ঘুম ফুম দিয়ে আবার এখন স্নান ধান করে আবার চলে আসলাম। এবার চালের উপর ফেলে দিলেই হবে। আমি এতটাই বোকা বন্ধুরা, আমার লাউ গাছে দুই দুখানা লাউ ধরছে, দেখাও। বাবা বিরিয়ানি চলে এসেছে। তো বন্ধুরা, এটা আমার একটা রিকোয়েস্ট ভিডিও ছিল স্নান করে চুল ঝাড়ার, ঠিক আছে? তো অনেক দিনের রিকোয়েস্টটা আমি মানে করবো করবো করে হয়ে ওঠে না, চান করে টাইম পাই না, চান টান করে খাওয়া দাওয়া করে শর্ট ভিডিও করতে চলে যায়। তো আমাকে এই রিকোয়েস্ট ভিডিওটা করেছিল, নামটা আমার, তো যাই হোক রিকোয়েস্ট ভিডিওটা শুধুমাত্র তার জন্য। চুলের আগা সব যাবে ফেটে, এভাবে চুল ঝাড়লে পরে চুলের আগা ফেটে যায়, তো এভাবে চুল ঝাড়তে নেই।
তো হয়ে গেছে আমার চুলটা ঝাড়া। আজকে ছাদে আসলাম, ওয়েদারটা গামছা দিয়ে চুলের আগা ঝাড়তে নেই, আমি ঝাড়িও না, রিকোয়েস্ট ভিডিও আছে দেখে তার জন্য। গামছা দিয়ে চুলের আগা ঝাড়লে পরে চুলের আগা ফেটে সব চলে যায়। আজকের ওয়েদারটা দেখো, চারিদিকে মেঘলা হয়ে রয়েছে আকাশটা। जुल्फ में बांध लिए बादल, सीने पे से उड़ने लगा आंचल।
আপনি কি জানেন যে সুগার থেকে আপনার চোখের রেটিনা নষ্ট হয়ে যেতে পারে, চোখে তাড়াতাড়ি ছানি পড়তে পারে, বা চোখের প্রেশার বেড়ে গিয়ে হতে পারে গ্লুকোমা? আপনি হারাতে পারেন আপনার অমূল্য দৃষ্টিশক্তি।
আমার মাথায় তো চুল নেই, জানি না তোমরা চুল ঝাড়ার ভিডিওতে দেখে কেমন লাগবে।
তাই চোখকে সুগারের ক্ষতির হাত থেকে বাঁচাতে নিয়মিত গত তেরো বছর ধরে আপনাদের সেবায় নিয়োজিত নেত্রালোক চক্ষু হাসপাতাল।
তো চলো হয়ে গেছে।
নেত্রালোকে এমবিবিএস, এমএস, ডিও এবং ডিএনবি ডাক্তারবৃন্দ দ্বারা পরিচালিত আউটডোরে আপনি পাবেন সকল প্রকার চক্ষু রোগের আন্তর্জাতিক মানের সুচিকিৎসা। চোখের ছানি, রেটিনা, গ্লুকোমা, কর্নিয়া সহ সকল জটিল সমস্যার সমাধান পাবেন একই ছাদের তলায়। আছে শিশুদের জন্য পেডিয়াট্রিক অপথালমোলজিস্ট।
আজকে মৌসুমটা কিতনা সুহানা হে, ঠান্ডা,
রোগ হিসাবে আইও আপনি পাবেন।
কালো একদম বাদল, পুরো আকাশটা জুড়ে রয়েছে। ও দেখো একটা এরোপ্লেন যাচ্ছে, দেখো এরোপ্লেন যাচ্ছে না হেলিকপ্টার যাচ্ছে, বোঝা যাচ্ছে একটা অনেক মেঘের মধ্যে দিয়ে একটা হেলিকপ্টার যাচ্ছে। চুলগুলো দেখো ফুরফুর করে উঠছে। সো এভরিওয়ান টাটা বাই। আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আর যারা যারা এখনো মেম্বারশিপ নেওনি তাদেরকে বলছি চটজলদি চলে যাও, মেম্বারশিপ নিয়ে নাও আর ভিডিও এনজয় করো। চলো টাটা।